আজকের ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে। আসলে প্রিয় মানুষগুলোর সাথে যে সময় কাটাচ্ছি, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। কেউ স্কিপ করো না। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো না এখানে চা করে নিয়েছি, চায়ের সাথে বিস্কিট আরও সমস্ত কিছু নিয়ে বসবো চায়ের আসরে। এই যে বসে কিভাবে এক ঘন্টা দেড় ঘন্টা কেটে যাচ্ছে আমাদের চা খেতে গিয়ে নিজেরাও বুঝতে পারছি না। এটাই হয় যখন সবাই আসে না, মানে টাইমে খাওয়াটা তো আর হয় না, বাট গল্পটা টাইমে টাইমে আমাদের ঠিক হয়ে যায়। এদিকে আয়ানও ঘুম থেকে উঠে পড়েছে এবং ওকেও চা দিয়ে দিলাম, আমরাও চা নিয়ে বসেছি। Good morning everyone and welcome back to a new vlog. আজ হলো থার্টিথ অফ সেপ্টেম্বর, আর আজকে কোন বার? মঙ্গলবার। আজকে হচ্ছে গিয়ে অষ্টমী। তোমাদের সকলকেই জানাই শুভ অষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। আমাদের চায়ের পর্ব তো হয়েছে, এখন হচ্ছে ব্রেকফাস্ট হবে। ব্রেকফাস্টে আজকে যেটা করছি সেটা হচ্ছে লুচি, আর ওই পাশে হচ্ছে ছোলার ডাল, ডিম সেদ্ধ। ছোলার ডালটা অলরেডি আমার হয়ে গেছে, লুচির আটাটাও আমি মেখে নিয়েছি। এখন বাজনা বাজাচ্ছে মেয়ে, এখন শুধু হচ্ছে গিয়ে লুচিটা ভাজবো। তো চলো এই যে এখানে একদম লেচিগুলোও কেটে নিচ্ছি, গিয়ে এখন লুচিটা গরম গরম ভাজবো, আর তার সাথে হচ্ছে গিয়ে গরম গরম পরিবেশন করব।
তুমি কি রুটি করছো? ওই যে দেখো ইনুর রুটি হচ্ছে এখানে, তাই তো?
এদিকে দেখো অনেকটাই লুচি আমি ভেজে ফেলেছি, আর কয়েকটা আছে তো একবারে ভেজে নিই। ওদিকে ডিম সেদ্ধ করে একদম ছিলে ঠিলে দিয়েছি, ছোলার ডালটাও ঢেলে দিয়েছি। লুচিগুলো গরম গরম ভাজা হয়ে গেলে একদম পরিবেশন করব। তার মাঝে ইনুকে জামান ছাতু খাইয়ে দিয়েছে, ইনুর খাবারটা কমপ্লিট হয়ে গেছে, ব্যাস আমাদের আর ওই টেনশনটা নেই। এবার আমরা বড়রা খাবো। ঘড়িতে এখন সকাল সাড়ে দশটা বাজে, এখন আমরা করছি ব্রেকফাস্ট। আগে ভাইকে দিই, তারপরে আমরাও নিচ্ছি, আয়ানকে দেবো এক এক করে। ইনু, ইনু কই? কেমন হয়েছে একটু টেস্ট করে দেখো, আমি বুঝতে পারছি না। এই কই দাদা, কই দাদা?
ইনু কি খাবে? কই দাদা? ও এটা দাদা, আচ্ছা ও তো ফোনের মধ্যে আছে দাদা। ইনু কি একটু লুচি খাবে?
হ্যাঁ খাবে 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 খাবে। এই যে ভাইয়েরটা দিলাম, এবার আয়ানেরটা দিই। মামা তুমি খাবে? তুমি খাবে সোনাই? ও ছাতু খেয়ে নিয়েছে, ওর এখন অতটাও না দিলেও চলে যাবে। হ্যাঁ হ্যাঁ দাদা কই দাদা? আয়ান তুমি চলে এসো। কই যে দাদা? ভাই শুরু করুন, ঠান্ডা হয়ে যাবে, তাই আমি দিলাম গরম গরম।
কেন ওখানে বসুন না, আমরা নিয়ে নিচ্ছি সব হাতে হাতে করে। আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা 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 দাদার ফোন নিয়ে এখন চারিদিক, এই যে দাদা, এই যে দাদা, দেখো না ইনুয়া একদম পিপির এর থেকে খাচ্ছে। ভালো হয়েছে মা? টেস্টি? ঝাল লাগছে না? তিতি?
ভাইকে দাও, ভাইকে দাও।
হ্যাঁ দিচ্ছি, খাক আস্তে আস্তে খাক। আছে। আর ওই কি বলে একদম গরম গরমের জন্য আমি রেখেছি, লাগলে আবার হচ্ছে গরম গরম ভেজে দেবো। লেচি কাটা আছে।
ওই ছোলার ডাল কেমন হয়েছে আয়ান? ঠিক আছে? তুমি আজকে প্রথম করলে এরম ভাবে ছোলার ডাল নাকি না এর আগে করেছো?
না করেছি।
করেছো?
ঘড়িতে এখন বাজে প্রায় কটা বাজে গো? কটা? ও এগারোটা বাজে, বেশি বাজেনি। আমি ভাবলাম মনে হয় অনেকটা বেজে গেছে। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, এগুলো এখন থাক। আর আজকে আমাদের রান্না হবে আয়ানের প্রিয় কি বিরিয়ানি।
আয়ান কি খাবে?
বিরিয়ানি। আবার ছাড়ো ছাড়ো, এসব কিছু করতে হবে না, তুমি চলো, তোমার রেডি। না না তুমি শোনো, আমার কথাটা শোনো, আমি মারছি পরে। হ্যাঁ ইনুও যাবে, ওকে নিয়ে যাও, আমার সব গোছানো হয়ে যাবে। আপারা তো এসছে, দুদিন হয়ে গেল, কয়েকদিন ধরেই মানে এই জমিটা তো দেখানো হয়নি আপাদের আপাদেরকে। তো যা মানে বলছে আজ যাবো কাল যাবো, তাই জামানকে বললাম ব্রেকফাস্ট তো হয়ে গেছে, আজকে বিরিয়ানি হবে, তো অত ঝামেলা নেই, তো তুমি যাও আপাদেরকে নিয়ে গিয়ে, আপা ভাই আর আয়ানকে আর ইনায়াকেও নিয়ে যাও, গিয়ে তুমি আমাদের জমিটা একটু দেখে নিয়ে আসো। যখন তুমি মানে এত একটা ভালো জিনিস হয়েছে তোমার লাইফে, তখন কাছের মানুষগুলো যখন এসে যতক্ষণ না দেখাচ্ছে না একটা শান্তি পাচ্ছে না মনের দিক থেকে। তখন তো কেউই দেখেনি, শুধুমাত্র আব্বা আম্মা দেখেছে, সানি দেখেছে, মানে ওইদিকে বাবা মারাও কেউ দেখেনি, তারপরে এই এই বাড়ি থেকেও তেমনভাবে কেউ দেখেনি। তো যখনই মানে এটা হচ্ছে আমাদের একটা প্রজেক্ট, যখনই কেউ আসবে তো না একটুখানি দেখিয়ে নিয়ে আসে, একটুখানি ঘুরিয়ে নিয়ে আসে, তাতে আমাদেরও ভালো লাগবে। তো জামান আমাকে চিকেনটা এনে দিয়ে যাবে, আর ভাইদেরকে একটুখানি নিয়ে যাবে, জায়গাটা একটু দেখিয়ে নিয়ে আসবে।
নাও খোলো খোলো খোলো, নাও চিকেন।
জামান ওদিকে চিকেনটা এনে দিয়েছে, আমি এবার রান্নাটা বসাবো, আর ওরা এখন রেডি হয়ে বেরোচ্ছে। যাও বেরো, আপাও চলে এসেছে, তাই ঝাড় দিয়ে মুছে চলে যাবে। চলো আয়ান, চলো চলো। আচ্ছা যাও, চলো চলো, তুমি জুতো পরো, জুতো পরো।
ঠিক আছে আসো। সাফি মামাকে টাটা দিয়ে দাও।
টাটা টাটা মামা, ভালো করে যাও, সাবধানে যাও।
হুম টাটা।
ও
প্রচুর রোদ, চলো।
ট্রেন গেল এক্ষুনি খুললো ট্রেন গেটটা।
ইনু এখন কোথায় যাচ্ছে? ট্রেন, ট্রেন যাচ্ছে ইনু? না ঘুরে ঘুরে যাচ্ছে, ঘুরে ঘুরে যাচ্ছে বলো।
কিন্তু এই সাইডে ট্রেনে করে যায় না, কাজীপাড়া থেকে, কাজীপাড়া থেকে ওঠে, তাই জন্যে।
হ্যাঁ ঠিকই বলেছে ও, ও যে হ্যাঁ ও এইদিকে যে যায় ট্রেন ধরতে, ওই জন্যে। আমরা এখন কোথায় যাচ্ছি? ট্রেন, ট্রেন যাচ্ছে।
হুম রোজ
বাইরে রোদ, তাই তো? হ্যাঁ, মুখ থেকে হাত ছড়াও। হ্যাঁ ও ও ও খুব ও। হুম।
চলো আয়ান চলো। হুম, যেখানে গাছ থাকবে ওখানে তো ঠান্ডা থাকবে। চলো তুমি এদিকে আসো তো, আয়ান মামা এদিকটা আসো, আমি ওইদিকে যাই।
মামা
হ্যাঁ বলো,
যখন এখানে হয়ে যাবে, হুম,
বাড়ি হয়ে যাবে যখন। দাঁড়াও দাঁড়াও,
বলছি আম্মু এবার এসে আমরা এখানে আসবো? বলছি হ্যাঁ। তুমি ওই একটু খোলো, গলা থেকে খোলো।
হচ্ছে তখন
দেবে দেবে শোনো দেবে।
না একটু পানি দাও দাও। চলুন চলুন।
তখন হচ্ছে আমরা এখানে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার থেকে আমরা এখানে আসবো।
হ্যাঁ কি বলছো মামা? হ্যাঁ ট্রেন থেকে নেমে আর কোথাও যেতে হবে না, টোটোয় উঠতে হবে না, এখানেই আসবে।
বাড়ি করবে ঘরে।
হ্যাঁ, এবার যখন আসবে তখন কিন্তু
ও এবার যখন আসবে তখন তখন কি আর হয় এত তাড়াতাড়ি?
আর বছর থেকে হবে ইনশাল্লাহ,
নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার, ঠিক আছে।
সামনের বছর থেকে।
দেখো ইনুর এত গরম পেয়ে গেছে, পানি খাচ্ছে দেখো শুধু।
ওরা এইদিকে বসিনি না, আমার আমার কাছে আসবে না।
ও ভাই বলেন কেমন কি দেখলেন সব?
ভালো,
হ্যাঁ
সুপার
মোটামুটি ভালো জায়গা,
সুপার।
সুপার ফাস্ট
কোনো অসুবিধা নেই। এই জায়গাটা আপনার যখন ঘর বাড়ি হবে তখন আমার আমার একটা এবারে তিন সাইড
তখন আরো হ্যাঁ হ্যাঁ আমার আমার এটার একটা সুবিধা কি, রাস্তা তিন দিকে। মামা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
ওই স্পেসটা খালি থাকবে।
হ্যাঁ
তোমাদের
ভালো হবে, তিন দিকে স্পেস থাকলে বেটার হয়, বাড়ি দেখতে সুন্দর হয়।
সারা তিন দিকে রাস্তা মানে লাইফ টাইম। হুম
তোমাদের ওই জায়গাটা বাড়িটা আরো বেশি বড় হবে।
মেন বিষয় হলো
হুম চলো মাম্মা, এবার বাড়ি গিয়ে কি করবে ইনু?
না বাড়ি যাবে না,
বাড়ি যাবে না ইনু, বাড়ি যাবে না এখন।
কি যাবো?
করবে তুমি।
আচ্ছা এখানে নামিয়ে দেন, আমরা স্কুটি নিয়ে ঘুরতে যাবো, চলো নামো, ঠিক আছে চলো।
এসো
না একটু একটু নাও,
এসো আমার কাছে এসো। মা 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 মা, স্কুটি স্কুটি কোথায়?
একটু নামো, একটু নাও, স্কুটি চলো, স্কুটিতে চলো,
স্কুটি, আমরা স্কুটি যাবো তো।
চলো।
এরা মনে হচ্ছে গেল আর এলো, কেমন গেলে কেমন এলে তোমরা?
কেমন গেলাম কেমন এলাম, আমরা গাড়ি বুক করে গেছিলাম।
ও আর এ তো ঘুরে মনে হচ্ছে পোষায়নি, আবার যাবে।
হুম,
এসি ছেড়ে দেবো? হ্যাঁ যাও মা, এসি যাও, এসি এসিতে যাও,
ও এখনো বাইরে যাবে। আচ্ছা আমি চলো তো, আমি আর তুমি ঘুরে আসি, চলো
যাও বাবার সাথে যাও।
চলো।
এই গরমে এদের এনার্জি লেভেল হাই, বাপরে বাপ।
বাইরে প্রচন্ড রোদ।
আমি ভাবলাম যে তোমাদের একটু লেট হবে, আমার বিরিয়ানি অর্ধেক রেডি হয়ে সবে বেরেস্তাটা করেছে আর আলুটা বসেছি, তার মধ্যে তোমরা চলে এলে। ভাই কেমন লাগলো জমি?
ভালো, হ্যাঁ খারাপ হবে না, ওখানে যখন পরিবেশ তৈরি হয়ে যাবে ভালো।
ভালো লেগেছে? হ্যাঁ, এমনি পরিবেশটা ভালো না ওখানে, শান্তশিষ্ট। এইখানটাতে আমার বেরেস্তাটা হয়ে গেছে, আলুটা বসিয়ে দিয়েছি, আর এই যে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। এর মধ্যে আদা রসুন বাটা দিলাম, টক দই দিলাম, পড়বে এখানে লঙ্কার গুঁড়ো আর লবণ, আমি আর কিছুই দিই না। বাচ্চারা যেহেতু খাবে তাই আমাকে খুব মানে বলে না হিসেব করে করে জিনিস দিতে হচ্ছে, যাতে বাচ্চাদের কোনো রকম অসুবিধে না হয়। আর এর মধ্যে দেবো লবণ, ব্যাস আর কিছু না। এ হচ্ছে লাইট বিরিয়ানি।
একদম ম্যারিনেশন করে মাংসটা বসিয়ে দেবো। এখানে আমি চালটাও ভিজিয়ে দিয়েছি, আর এই যে বেরেস্তাটা আমার দেখ এখানটাতে রেডি হয়ে গেছে। এখানে মনে হলো একটা পেঁয়াজ লাগবে, তাই আমি পেঁয়াজটা একটুখানি ছিলে একটুখানি ফাটখাট করে কেটে দিয়ে দিই, তাহলে কি হবে না গ্রেভি হবে, একটা তর হবে। তর না হলে তো বিরিয়ানি ভালো লাগে না, একদম ড্রাই ড্রাই। অনেকে ড্রাইও পছন্দ করে, কিছু কিছু সময় ড্রাইও ভালো লাগে, কখনো তরও ভালো লাগে, এরকমই হয়ে যায় ব্যাপারটা। ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে, আর আমাদের এই বাচ্চা দুটো, এই বাবা, আমাদের এই বাচ্চা দুটো স্নান হয়ে গেছে। এসে এত গরম লেগেছে ওদের, একদম ফাটাফাট স্নান করে এসি রুমে ঢুকে গেছে। ও তাই সত্যি? আর চুল আঁচড়াবে কে? পাপা চুল আঁচড়ে দেবে না?
আমার চুলটা একটু আঁচড়ে দাও মা।
মা চিরুনি এনে দেবো? আচ্ছা তুমি আঁচড়াবে, পাপারও দেবে, দাদারও দেবে। হ্যাঁ ঠিক আছে, আমি চিরুনি এনে দিই।
হ্যাঁ বাবা যাও, আম পাতা জোড়া জোড়া নাও, আম পাতা জোড়া জোড়া।
কোথায় রাখলাম মা তোর চিরুনিটা?
আসছে আমার,
পাগলা ঘোড়া।
চলে এসো।
আচ্ছা আমি নাকি এখানে একটা লাইন মিস করি, কিন্তু কোন লাইনটা মিস করি সেটা আমিও বুঝতে পারি না। এই সময় পাপার চুলটা আঁচড়ে দাও। আর দেখি তোমার দিয়ে আর পাপারও দি, হ্যাঁ আর দাদারও দেবো, দাঁড়াও না। পাপা দাদা চলে এসো, এবার তোমার দি, তোমার দি, তোমার দি, একটু দাদার দিয়েছি, দাদাকে দিয়েছি।
এবার আমাকেও একটু হুম,
ও কিন্তু সব থেকে ভালো ইনুর চুলটা, বুঝলে দাদা?
বেশি বড় বড় খায়।
বেশি বড় বড় তাই। এবার দেখি পাপার দিয়ে একটু, হ্যাঁ দিচ্ছি তো। পিপিকেও দেবো? আচ্ছা সবার দেবো।
তুই খেতে গেলে সবাইকে হাততালি দিতে হবে, চুল আঁচড়াতে গেলে সবার চুল আঁচড়াতে হবে।
হুম
হ্যাঁ
না আমি যাই করবো তাই করতে হবে। তোমার জন্য পেঁপে রেখেছি, মোটামুটি কালকে ভাইরা যে পেঁপেটা নিয়ে এসেছিলো একটা কাটা হয়েছে, খেতে খেতে ও কটা বেঁচেছে। তুমি যদি খাও খাও, নইলে
কই দেখি
হ্যাঁ খাবে।
আমরা ওটাও খেয়ে নিচ্ছি।
দেখি দেখি দেখি,
না ভালো পেঁপেটা,
ভালো না? দেখে তো মনে দেখে তো মনে হচ্ছে ভালো।
মিষ্টিও আছে।
তোমার এক থালা হয়েছিল
সবাই তো আমার বকছে, বলছে এতটা কেন কেটেছিস, কে খাবে কে খাবে।
দিয়ে খেতে খেতে চারটে বেঁচে আছে তোমার জন্য। তোমার শোনো, ওই চারটেও তোমার জন্য রাখতাম না, কিন্তু কেন রেখেছি, যেহেতু তোমার একটু পেটের সমস্যা, মানে তুমি একটু পেটের সমস্যায় ভোগো, তাই জন্য রেখেছি, নইলে ওইগুলোও শেষ হয়ে যেত।
আয়ান খাবে? আয়ান খাবে? আচ্ছা আচ্ছা,
ভালো
হুম ভালো তো,
তুই যেরকম বলছিলি সেরকম না, ভালো মিষ্টি।
ভালো তো।
ভালো, খেয়ে পেটে গেলেই উপকার, তুমি খেয়ে নাও।
হুম,
আর এই বিট লবণটা দিয়ে আরো টেস্ট লাগছে।
তাই বলে চার পিস খেতে পারবো না।
আরে আমরা তো এক একজন চার পাঁচ পিস করে খেয়েছি, তুমি খাও, তোমার বেশি দরকার।
এই যে দেখো আয়ান এখানে কি করছে, আয়ান কিন্তু ভালোই ছুটি কাটাচ্ছে, এখানে ড্রয়িং করছে। দেখো কি আঁকছো মামা এটা?
কি আঁকছো এটা? এতে এখন বোঝা যাচ্ছে না এখানে। জিজ্ঞেস করো দাদা কি করছো, জিজ্ঞেস করো দাদা কি করছো। হ্যাঁ ড্রয়িং।
আবার দেখছি এদিকে মেঘ হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই যে মাংস তো আমার একদম রেডি হয়ে গেছে, এবার ভাতটা হচ্ছে, ভাতটা হলেই আমি লেয়ারিং এ বসাবো। আলু হয়ে গেছে, এবার আমি ভাতটা যতক্ষণ হচ্ছে লেবু টেবু কেটে এবারে লেয়ারিং করতে যা যা জিনিসগুলো লাগবে সমস্তটা এখানে এনে গুছিয়ে রাখি। তারপরে হচ্ছে ভাত হলে গরম গরম দেবো, তাহলে কি হয় দমে দিতে, দমে দিলে বেশিক্ষণ আর আমার দিতে হবে না, কুড়ি মিনিট মতো দিলেই হয়ে যাবে। বিরিয়ানির সমস্ত কিছু হয়ে গেছে, বা লেয়ারিং করছি, আলু দিয়েছি, চিকেন দিয়েছি, এখানে আমি বেরেস্তা দিয়ে দিয়েছি, আর যা যা দিই আর কি লেয়ারিংয়ের সময় দিয়েছি। এটা যেমন নিয়ে আসলো মোগলাই মিঠে আতর, এর স্মেলটা সত্যিই খুব ভালো, মানে অনেকক্ষণ থাকবে মনে হচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস,
তাহলে আমি একটু মনে করে নিই, একটু মনে করে নিই আর কি দেবো এতে। দিলাম সব কিছু দিয়ে দিয়েছি, ওপরে বেরেস্তাটাও পড়ে গেল, তারপরে একটু বাটার দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, গোলাপ পানি, মিঠে আতর। এর মধ্যে আমি একদম ফুড কালার ইউজ করছি না। আর আমার কাছে মানে ভাবো কতটা ধোকা, আমার কাছে যে কেশরটা ছিল আমি দুধে ভিজিয়ে দিয়েছিলাম, বাট এক ফোঁটা কালার হয়নি, এক ফোঁটা না। আমি প্রায় এক ঘন্টা হয়েছে ভিজিয়েছি, কোনো কালার আসেনি। আর যে যেহেতু বাচ্চা, আর ফুড কালারটা আমরা খুব অ্যাভয়েড করি, তাই আজকে হচ্ছে হোয়াইট বিরিয়ানি। আজকে বিরিয়ানি যে একটা লাল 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 হলুদ ব্যাপার সেটা আসবে না, হোয়াইট বিরিয়ানি হবে। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর দুটো বাজে। ভাবলাম ইনায়াকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, কিন্তু ও ঘুমিয়ে পড়েছে। কিন্তু একটা বাচ্চা বিরিয়ানি খাওয়ার জন্য অপেক্ষা করছে, ওর চোখে ঘুম নেই।
খিদে পেয়েছে।
না খিদে পাবে না, অনেক এ হয়ে গেছে।
চলো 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 চলো, ওর জন্যই তো বিরিয়ানিটা করা, বলো ও ঘুমোলে হবে? আমি এবার খাবারটা নিয়ে আসি। দেখে মনে হচ্ছে হোয়াইট হোয়াইট কেন, আমি এর মধ্যে কোনো কালার ইউজ করিনি বুঝলে তো আজকে, তো তাই জন্য আজকে একদম হোয়াইট বিরিয়ানি হয়েছে। এখানটাতে এই যে স্যালাড কাটা হয়ে গেছে, চাটনি বের করেছি, পাঁপড়ও হয়ে গেছে। চল এখন হচ্ছে গিয়ে ঘরে বসে ইনু ঘুমোচ্ছে, শান্তি মেজাজে খাওয়া হবে, নইলে ও বসলে মা ভাত দাও, মা মি দাও, মা পাঁপড় দাও, এরকম করতে থাকে। বিরিয়ানিটা জামান কেটে দিল, এবার দেখি কে কি বলে খেয়ে। আগে আয়ানের প্লেট দাও, কেমন যে হয়েছে। আমাদের মেন রিভিউ তো দেবে আয়ান।
আয়ান তো সবে নিয়ে বসেছে। বলো মামা।
তারাও গরম।
আলু কই গো?
আলু তুলে নি? আচ্ছা আমি নিয়ে আসছি তুলে আবার।
আলু আসেনি। না না আলু দিচ্ছি, আলু আপনার পড়েনি, একটু আলু নিয়ে এসো জামান।
আচ্ছা সবার দিয়ে দাও, তারপরে আমি নিয়ে আসছি।
হুম আপা দাও, প্লেট দাও আপা।
ঠিক আছে।
Taste taste
ঠিক আছে।
হুম, ঠিক আছে, Super.
super super.
Biryani আয়না যেমনই হোক সুপার ফাস্ট।
এই মানে আরান বলে না, ভাতের থেকে তো ভালো, ভাতের থেকে তো ভালো। একবার ওরা বিরিয়ানি দোকান থেকে নিয়ে এসছে, সেই বিরিয়ানি কেউই খেতে পারেনি, পারছে না, তাই আরহান খেয়ে এলো। তো বাবা বলছে যে তুই কি করে খেলি? বলছে যেমনই হোক ভাতের থেকে তো ভালো।
ভাইরাল হয়ে গিয়েছিল।
হ্যাঁ, ভাতের থেকে তো ভালো। ঘড়িতে এখন পুরো ছটা বাজে, আমরা এখন বেরোচ্ছি। মা ঘুরে ঘুরে কোথায় যাচ্ছি? কি বলো? ঘোজো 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 ঘোজো।
সবসময় টেলেন।
চলো ঘুরু ঘুরু চলো।
কিসে করে যাবো বলো তো?
তো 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 তো
ট্রেন না, তো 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 তো
তখন তোমার সে কাজীপাড়া থেকে ট্রেন ধরে না, ওইদিকে যাচ্ছে।
চলো
আমার সময় জিজ্ঞেস করছি কিন্তু কোথায় যাচ্ছে, বলছি ট্রেন।
মা নো নো
চলো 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 চলো
চলো এসে অফ করে এসো। আমরা এখান থেকে যাচ্ছি স্টার মল, তো আমরা এই উবের টোটো করে নিয়েছি।
চলো, ওঠো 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 ওঠো।
হুম, বসতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিনটা বললো।
আমরা তো বেরিয়ে পড়েছি, প্রায় চলেও এসেছি। আমরা এই যে যাচ্ছি এখন স্টার মল, ওইখানটাতে কয়েক একটু কাজ আছে, মানে ঘোরার উদ্দেশ্যে আজকে বেরিয়েছি একটু স্টার মলে গিয়ে।
বলো ঘোড়ার উদ্দেশ্যে কাজ,
হ্যাঁ, ঘোরার উদ্দেশ্যেই কাজ। তো ঘুরবো ফিরবো, বাচ্চাগুলো আনন্দ করবে, তাই তো মামা? বেরো টেরো যাচ্ছ তো? হাতে কি চুড়ি পরবে?
তাই তো ইনু চুড়িগুলো পালাতে হতো, ওই জন্য দেখাচ্ছে।
একদম ভুলে গেছি মাম্মা, সরি।
আর এইখানে বসেছে মিয়া বিবি, এই যে
সামনে আয়ান,
সামনে, এই যে
খুব মজা হচ্ছে সামনে বসে।
সামনে মজা হচ্ছে। হ্যাঁ বসো, চলে এসছি আমরা স্টার মল।
Are requested not to park their respective vehicles outside lobby. All are requested to park their vehicle the side
চলো আগে এর আয়ানের জুতোটা দেখি। ইনু কিন্তু হেঁটে যাবে, তাই তো? এখানে এখানে দাঁড়াবে, এখানে দাঁড়াও। আহ আমার আমার ধরো, তুমি আমাকে ধরো, আমাকে ধরো, ধরো, হ্যাঁ আমাকে ধরো, ঠিক আছে, চলো চলো। ওটা ধরতে হয় না, এবার চলো, এবার এখানে চলো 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 চলো, ধরো ধরো, আঙ্কেলের হাত ধরো, ওই আঙ্কেলের হাত ধরো, হ্যাঁ চলো।
আমরা প্রথমে এসেছি রিলায়েন্সের ফুটওয়্যারটাতে, আগে আয়ানের জন্য জুতো দেখা হবে, মানে ও কয়েকদিন ক্রক্সের জন্য পাগল।
ও ক্রক্স হয়ে তিন দিন কি করছো?
আর দেখো এটাকে দেখো, নিচে দাদা জুতো, ও পাগল হয়ে যাচ্ছে।
এই কালারটা ভালো।
হ্যাঁ,
এটাই তো নিয়েছিলাম প্রথমে, প্রথম তো বড় হয়ে যাচ্ছে।
এটা পরতে পরতে ছাড়ে,
হুম, পড়তে পড়তে একটু ছাড়বে,
একটু পরো, একটু পরো তো, একটু পরো।
পরো দেখি।
ওটার পরে ওই সাইজটা।
না ওটা টাইট হয়ে যেত। হ্যাঁ খোলো খোলো,
ঠিক আছে,
এটা ঠিক আছে।
দেখি দেখি মামা, এটা
তিন তিন আছে।
না না ওটা ঠিক আছে,
না না এই বড় নিলে পড়তে পারে না।
বড়। হ্যাঁ,
দেখি মামা, ওই তিনটা বড়।
এটা তিন আছে, এটা তিন আছে। চার দেবো?
হুম, এটা তিন যেটা দিলেন এটা,
ওটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত?
ইনুর জন্য ওই টাইপের একটা জুতো কিনতে হবে, দুটো এ দিয়ে।
এটা কত?
ওটা নেবে?
একা হেঁটে দেখো দুটো পরে।
হ্যাঁ, স্লিপ করলে কিন্তু এই জুতো পরতে পারবে না টাইট না হলে।
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে ওটা বড়।
না নেই না।
না ঠিক আছে, ফ্রি থাকে, ওটা ফ্রি থাকে পুরো।
ওটা ঠিক আছে, দেখি ব্যাক সাইড দেখি। ওই যে ওই ঢুকে যাচ্ছে ভিতরে পা।
না ওর পায়ে দেখো ব্লুটা বেশি ফুটছে।
পরো আর একটা ব্লু পরো এবার।
ওই জুতো পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, পড়ে যাবে।
এবার পুরোনো জুতো ব্যাগে ঢোকাও।
হ্যাঁ আমি এই জুতো খুব পরবো।
ও জুতো আর খুলবে না।
ইনায়ের মতো অবস্থা।
না না আমি তো এমনি ইয়ে করে যাই, কিন্তু
ব্লুটা নাও, অ্যাশটা ভালো লাগছে না, ব্লুটা কি সুন্দর লাগছে বাচ্চাদের পায়ে। ইনায়া জুতো কিনে বিছানায় পড়ে শুয়ে।
কি কিট্টুর মতো।
হয়তো পারফেক্ট।
ঠিক আছে, এটাই পারফেক্ট।
আয়ানের জুতো হয়ে গেছে ডান। এবার আপা দেখছে, ভাই ভাই তো নেবে না, মনে হচ্ছে আপা নেবে, তাই না?
ভাই নেন না দুটো, আপনি তো কালকে নিয়েছেন।
এদিকে এসো, তুমি এইসব জুতো পাও না কেন?
কোন সব জুতো? ওরে বাবা, ছেলে পছন্দ করে দিচ্ছে, তুমি এইসব জুতো নাও না কেন?
বড় হচ্ছে না,
সামান্য একটা জুতো নিতে যে
চলো তো আমরা ওইদিকে জুতো দেখে আসো।
বুঝতে পারলে? বউয়ের জিনিস কেমন পছন্দ করবে, বুঝতে পারলে?
বৌমা আমাদের লাকি হবে।
হুম,
আয়ান জুতো নিয়ে ইনায়ের মধ্যে জুতো পরে নিয়েছে, আর এখন দাদা আর বুনো হাত ধরে ঘুরছে। এখন কোথায়? এখন ঠিক লাগছে তো? ঠিক আছে, এবার খুশি?
এবার জুতো ঠিক আছে?
ও যেদিন থেকে এসেছে ওর মন খারাপ যে সবার কেনাকাটা হচ্ছে কিন্তু ওর জুতো কেনা হচ্ছে না, কিন্তু ফাইনালি ওর জুতো কেনা হয়েছে। এবার খুশি?
এই তো সুন্দর
চলো আয়ান এবার আমাদেরকে ট্রিট দেবে।
জুতো কেনা, হাফ প্যান্ট কেনা আছে, টি শার্ট কেনা আছে।
সুন্দর সুন্দর লাগছে দেখতে।
আয়ান জুতো কিনেছে, আমাদের ট্রিট দেবে, চলো।
হ্যাঁ চলো
না না।
বাপরে বাপ কি ভিড়! আমরা একটু স্পেন্সারে ঢুকেছিলাম, আবার ফুড কোর্টে যাবো, আর কি ভিড়, মনে হচ্ছে যেন কোথাও কিছু কিছু বসেছে, সব নামছে। কি ভিড় মামা!
চলো। চল নামা তো শুরু করি। কই ইনু কই?
এই তো
এই যে,
ইনু, এই তো
চলো চলো চলো
পেছনে তো ভিড়। আমরা বেরিয়ে ফুড কোর্টে গেলাম, এত ভিড় এত ভিড়, জায়গা তো একটাও নেই। তাই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা বেরিয়ে ওইদিকে চাপাডালির দিকে কোনো একটা ক্যাফেতে বা কোনো রেস্টুরেন্টে বসে চা কফি খেয়ে তারপরে বাড়ি যাব। চলো,
চলো আয়ন চলো।
এটা গেম কিছু একটা জ্যাকপট।
হ্যাঁ দেবো তো, চলো সামনে সব গিয়ে দেবো নিচে।
খাবো শোনা, আমরা বাইরে গিয়ে খাবো। কোনো ভিড়ের জোরে তো আমাদেরকে বেরিয়ে আসতে হলো, আর ভেতরে এত গরম
Please, as per instruction from local
ওই যে বসে গেছে, বসে
আমরা।
administrative authorities, all customers are requested not to park their
গেছে। আচ্ছা চলো, কোলে ওঠো, কোলে ওঠো, কোলে ওঠো, আমার কোলে আসো।
চলো চাপাটালির দিকে যদি কোথাও বসা যায়, ভীষণ গরম।
respective vehicles outside mall area. All are requested
এই ইনায়া, Inaya দুষ্টু করছে,
হ্যাঁ, ও ভিড়ের মধ্যে আর থাকতে চাইছে না।
to park their vehicle inside mall parking area.
ফাঁকা কোথাও যদি কোনো Restaurant বা ক্যাফে পাই, ক্যাফেতেই বসার ইচ্ছে আছে।
Thank you.
ফাঁকা আজকে কোথাও পাওয়া যাবে না।
कृपया ध्यान दें, स्थानीय प्रशासनिक अधिकारियों के
চাপাটালির দিকে পাওয়া যাবে, চলো।
চলো তাহলে এখান দিয়ে গাড়ি নিই,
निर्देश के अनुसार सभी
হ্যাঁ হ্যাঁ,
চলো মাম্মা আমার কোলে আসো।
ग्राहकों से अनुरोध है।
কত মা বাস কই, বাস?
হ্যাঁ চাপাটালি নামবো।
হ্যাঁ ওই যে বাস।
তাহলে এখানে এসে যাই হোক জুতোটা হলো, এত টেনশন দিয়ে দিয়েছে জুতো জুতো করে নাকি।
এই সামনে হলো
সবাই কি সুন্দর সেজে গুজে বেরিয়েছে, আমি তো দেখছি শুধু, কি ভালো লাগছে না?
হুম,
মানে সবাই এখন সব বেরোচ্ছে বেরোচ্ছে আস্তে আস্তে।
সবে বেরোচ্ছে।
আমরা কোথাও চান্স পেলাম না, এতটাই ভিড়। আর ইনায়া আর আয়ান দুজনেই মানে অতিষ্ঠ হয়ে গেছে। তাই আমরা এখান থেকে চিকেন উইংস নিয়ে নিচ্ছি, পার্সেল করিয়ে নিচ্ছি, ঘরে গিয়ে তারপরে আমাদের এসি রেস্টুরেন্টে গিয়ে খাবো। তাই তো এসি চিল করে দিয়ে।
আমাদের শরীর থেকে রিমুভ করে।
ও ওইটা তো ক্যালকাটা সিক্সটি ফোর ছিল।
ইনু কষ্ট হয়ে গেল। এই ও দেখছে এতক্ষণ আমি ছিলাম না।
ও আসবে না, আমি দেখবো। চলো আমার দিদির বাড়ি যাবো, না কোন দিকে নিয়ে যাচ্ছে দেখবো এবার।
ওই যে দেখো আগে থেকে দেখিয়ে দিচ্ছে কোন দিকে যাবে। ও দিদির বাড়ি যাবে এখন। দিদি নেই তো, ওই পিন্টু দাদের বাড়ি
এদিকে না এদিকে।
ওইদিকে নেই তো দিদি।
দিদির বাড়ি এদিকে, দিদির বাড়ি এদিকে নো ইনো, দিদির বাড়ি এদিকে না, এদিকে এদিকে।
বাড়িতে আমরা চলে এসেছি, আমি ড্রেসটা চেঞ্জ করেছি, ফ্রেশ হইনি। আর এখানটায় দেখো কফি বসিয়ে দিয়েছি সবার জন্যে। এই যে আজকে এইগুলোতে খাওয়া হবে কফি।
ওরে সাবাস, ভাই বলবে এটা কি মাটির নাকি? এই যে দেখ একদম রিয়েল।
রেস্টুরেন্ট বাড়িতে হচ্ছে।
হ্যাঁ রেস্টুরেন্ট বাড়িতেই হচ্ছে।
তাই জন্য এখানে স্মাইলিটাও বের করেছি, স্মাইলিটা ফ্রাই করছি, কফি হবে, চিকেন উইংস তো নিয়ে এসেছি সেটা আছে, মালকিস্ট আছে, চুটুর পুটুর আছে, এইসবগুলো হবে সন্ধ্যের খাওয়া দাওয়া আমাদের। মানে রেস্টুরেন্টের ফিলটা তোমাকে দেবো বাড়িতে, তোমাদেরকে চাপ নেই। এই যে স্মাইলি তুলেছি।
তাহলে বাইরে কেন, ঘরের ভিতরে গিয়ে বসো।
আরে যাও, আমি আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছি, ঘরে যাও।
ভালো গেলে বাইরে যাবে।
কফিটা ভালো করে ফেটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম, যে আর একটু ফুটুক, হালকা মিষ্টি দেবো, আর ওপর থেকে দেবো অল্প একটু বাটার।
আচ্ছা তুমি যাও, তুমি যাও।
কফি করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর এই যে চিকেন উইংসগুলো হচ্ছে আসার সময় আমরা নিয়ে আসলাম।
কেন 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 ওগুলো খেয়ে ওগুলো খেয়ে আর ভরা না, ওগুলো খেয়ে নে একসঙ্গে সব ভরবে।
কি এনেছে ওখান থেকে আবার?
এই যে চিকেন, তোমাদেরকে বাড়িতে রেস্টুরেন্টের ফিল দিচ্ছি। দেখো তোমরা কি এইগুলো অর্ডার করেছিলে আর নাকি আরো কিছু আছে স্যার আপনাদের?
হুম, আর কিছু আছে আয়ান?
স্যার আর কিছু ছিল আপনাদের? আর না, ঠিক আছে, এটা খান, যদি কিছু প্রয়োজন হয় আবার আমি অর্ডার করলে বানিয়ে দেবো সাথে সাথে।
আবার বলছে না।
আর
এই এই চিকেন খাও, চিকেন খাও, এই যে,
ও সুযোগে ও সুযোগে হচ্ছে সসগুলো খুব ভালো করে খাচ্ছে।
এই যে নাও, এই যে নাও
ভালো এটা।
গোমটু। আমাদের সন্ধ্যের খাওয়া দাওয়া করে গল্প করতে করতে এখন বাজে ঘড়িতে কটা, সাড়ে দশটা বাজে। আমি একটু ঘর ঠরগুলো ঠিক করলাম, বেড ঝেড়ে পুরো ঘরটা ঝাড় দিয়ে ভালো করে ফ্রেশ হয়ে এলাম। এখনো রান্না করতে হবে, যেহেতু এক্ষুনি এসবগুলো খাওয়া দাওয়া হলো, তাই না বললো সবাই মোটামুটি সাড়ে এগারোটা বারোটার দিকে খাবে। এবার বিরিয়ানি যা করেছিলাম অল্প একটুখানি আছে, মানে সেরকমভাবেই করা যে রাত্রিবেলা কেউ বিরিয়ানি আর খাবে না, শুধু আয়ান খাবে আর আমাদের জন্য কিছু একটা করে নেবো। তো এখন ভাবছি একটু ভাত করবো আর ডিম আলুর ঝোল করবো। একদম গরম গরম রাত্রিবেলা ভাত আর ডিম। যেমন বলছো চিকেন নিয়ে আসি, চিকেন কিন্তু ব্যাক টু ব্যাক মাংস খাওয়া হচ্ছে বলে ভাইও বললো কিনা চিকেন খাবো না, হয়তো ডাল ঠাল এইসবগুলোই কিছু খাবো, তো ডাল আর করবো না, ভাবছি ডিম আলু করে নেবো। তো একটুখানি ফ্রেশ হয়ে নি, একদম ফেস ওয়াশ টেস ওয়াশ করে এলাম, তারপরে গিয়ে রান্নাটা বসাবো। রান্না করতে বেশিক্ষণ লাগবে না, আদা রসুনও পেস্ট করা আছে, সব করা আছে, ফাটাফাট করে গিয়ে ডিম আলুটা রান্না করে নেবো। আর সবাই আছে, আমাদের তো এখন খুব সুন্দর একটা ফ্যামিলি টাইম আমরা কাটাচ্ছি। হ্যাঁ, সবসময় না ভিডিও করতেও পারছি না, যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের আমাদের মানে সময় কাটানোর কিছু কিছু সুন্দর মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরছি। কেমন লাগছে অবশ্যই জানিও, কারণ তোমরাও তো আমাদের আনন্দের সুখের ভাগিদার, তাই না? তোমরাও তো আমার একটা, তোমরাও হচ্ছে গিয়ে আমার একটা বড় ফ্যামিলি। তো এই ফ্যামিলিটাকে আরো এক্সটেন্ড করো, মোর অ্যান্ড মোর, আরো অনেক সাবস্ক্রাইব করো, প্রচুর লাইক করো, প্রচুর ফলো করো আমাকে যেখান থেকেই দেখছো। তো চলো, আমাদের এই বন্ডিংটা যেন সারা জীবন থাকে, এটাই আমি চাই। আমি চাই না আমার থেকে যেন কেউ কষ্ট পাক, আমি আমার থেকে যতটা পারি সেটুকু করার চেষ্টা করি এবং খুব এগুলোকে মেনটেন করে চলি যে না, যে কদিন থাকবো, বলে না কদিনের আর দুনিয়া, যে কদিন থাকবো সবাই মিলে হেসে খেলে আনন্দে সুন্দর কিছু মুহূর্ত কাটাবো। হ্যাঁ, কিছু মানুষ আছে এর মধ্যে থেকেও আমার আমার কিছু কিছু পয়েন্ট ভুল ধরবে, কিন্তু সেগুলোকে আমি পুরোপুরি ইগনোর করি। কারণ কি বলতো, দিনের শেষে আমি যদি নিজেকে প্রশ্ন করি যে আমি আমার পুরো ফ্যামিলিটাকে নিয়ে কতটা হ্যাপি আছি এবং আমি আমার রেসপন্সিবিলিটিগুলো ঠিকঠাকভাবে পালন করতে পারছি কিনা। তো সেই জায়গায় যদি নিজেকে উত্তর দিতে পারি যে না ঠিক আছে, হ্যাঁ ইনু না থাকলে হয়তো আমি আরও অনেক কিছু করতে পারতাম, বাট বুঝতেই পারছো এত ছোটো বাচ্চাকে নিয়ে যতটুকু পারছি ততটুকু একটু সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করছি। তো তোমরা আমাদের জন্য দোয়া করো, প্রে করো, এইভাবেই যেন আমরা আমরা সারাটা জীবন কাটাতে পারি এবং মানে আমাদের কাটানো সুন্দর মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারি। চলো ক্রিম ট্রিম একটু ময়শ্চারাইজার লাগাবো, আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.